বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 4, কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, উহা কত? আবার বাংলা ইংরেজি সংমিশ্রণ। ক 70, খ 80, গ 90, ঘ 75। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সমস্যাটি সমাধানের আগে আমরা অন্য একটা কিছু দেখবো এখানে, সেটার ব্যাখ্যাটা একটু দেওয়া উচিত। কিছু কিছু জায়গায় বিভিন্ন সম্মানিত পরীক্ষার্থীরা এবং ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেছে যে আমি কেন 40 দিয়ে দোনো দিক গুণ করি বা ভাগ করি, এই জিনিসটা ওনাদের কাছে বোধগম্য নয়। সেটার একটু ব্যাখ্যার প্রয়োজন, সেই ব্যাখ্যাটা এখানে দিচ্ছি। মনে করি 2x equal to 60। স্বভাবতই যদি x এর মান বের করতে চাই আমরা দেখতে পারি বা x equal to 60 divided by 2। আর এই 60 ডিভাইডেড বাই 2 করছি, x এর সাথে যে দুইটা 2 ছিল সেটাকে এইদিকে নিয়ে আসতে হলে আমাকে ডিভাইডেড করতে হয় গাণিতিক নিয়ম অনুসারে, বা x equal to 30। সুতরাং খুব সহজভাবে এটা সবার কাছে পরিচিত এই গাণিতিক নিয়মটা বা কার্যক্রমটা। এখন চলুন আবার লিখি 2x equal to 60। এখন উভয় দিক 2 দিয়ে ভাগ করি, তাহলে আমরা কি পাবো? বা 2x divided by 2 equal to 60 divided by 2 বা x equal to 30। এখানেও সেই মান একই থাকছে এবং মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে হচ্ছেটা কি? এটি আসলে সমীকরণের একটি নিয়ম। সেই নিয়মটি আমি এখানে লিখে দিচ্ছি। এটা মনে থাকলে যখনই আমি পরবর্তীতে বলবো 100 দিয়ে ভাগ করছি, 100 দিয়ে গুণ করছি, 100 দিয়ে ভাগ করছি বা বর্গমূল করছি বা উভয় দিক বর্গ করছি, তখন আপনাদের কাছে আর কোনো ধরনের কনফিউশন হবে না। সমীকরণের নিয়ম, সমীকরণের উভয় দিকে একই ধরনের গাণিতিক কার্যক্রম যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গ, বর্গমূল ইত্যাদি একই মানের করলে সমীকরণের মূল মানের কোনো পরিবর্তন হয় না। এই ধরনের গাণিতিক কার্যক্রম সমীকরণের সরলীকরণের জন্য করা হয়ে থাকে, অর্থাৎ যাতে আমরা যে সমীকরণটা নিয়ে কাজ করতেছি সেটাকে ইংরেজিতে সিম্পলিফাই বা সিম্পলিফিকেশনের জন্য, বাংলাতে সরলীকরণের জন্য আমরা করে থাকি। এটা একটু দয়া করে মনে রাখবেন। এরপরে আশা করি কেন 100 দিয়ে ভাগ করছি উভয় দিক, বা 50 দিয়ে গুণ করছি, বা উভয় দিক কেন বর্গমূল করছি, বা উভয় দিক বর্গ কেন করছি, এই নিয়ে প্রশ্ন বা কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নেই। সঠিক উত্তর ক 70। ব্যাখ্যা: মনে করি সংখ্যাটি ইকুয়াল টু এক্স। প্রশ্নানুসারে এক্স এর 40% plus 42 equal to x, অর্থাৎ সংখ্যাটির সাথে 40% যোগ সংখ্যাটির 40% নিব, তার সাথে 42 যোগ করলে সংখ্যাটি নিজেই হবে, বা x into 40 divided by 100, percent উঠাইতে হলে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে, তাই করা হয়েছে, প্লাস 42 ইকুয়াল টু এক্স। এখন উভয় দিক যদি 100 দিয়ে গুণ করি, 100 দিয়ে গুণ করি, আমরা পাবো equal to x into 40 plus 4200 equal to 100x, বা 40x plus 4200 equal to 100x, বা 100x minus 40x equal to 4200, বা 60x equal to 4200, বা x equal to 4200 divided by 60। সুতরাং x equal to 70, উত্তর ক 70। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।